হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? তো আমি উল্টো রথের ব্লগ নিয়ে আজকে চলে এলাম, কারণ এত বৃষ্টি পড়ছিল যার জন্য আমি ভয়েস দিতে পারিনি, যেহেতু আমার মাইক নেই তো তার জন্য আমি কোনো ভয়েস দিতে পারিনি। আর এই রথটা টেনে নেবার পরে ওদের ভোগটাও নিয়ে নিলাম। ওদের ভোগে দেখো কত রকমের জিনিস পড়েছিল। তো এরপরে আমি রেডি হয়ে চলে যাব স্যারদের বাড়ি, যেহেতু আজকের ওদের উল্টো রথের রথযাত্রা আছে, তো সেখানেই আমরা যাব। তো তার জন্য চলো রেডি হয়ে নিই প্রথমে। এই দেখো জগন্নাথের একটা আমি পুরো সেট কিনেছি আজকের দিনের জন্য। তো চলে গেলাম ওদের বাড়ির সামনে, আর তখন দেখলাম যে গিয়েই রথটা বেরিয়ে গেছে, রথ পুজো হচ্ছে, এরপরেই কিন্তু রথ বেরিয়ে যাবে। তার মানে আমি ঠিক টাইমে চলে গেছি। তো গিয়ে আমার শাড়িটা ঠিক ছিল না, যার জন্য আমি শাড়ি ঠিক করবার জন্য আগে ওপরে চলে গিয়েছিলাম। আর ঠিক করে নামার সময় এই দেখো আমাদের কালীমা, আজকের র্যালিতে কালীমা থাকবে, তারপরে এতগুলো পিচ্চি বাচ্চারা থাকবে। তো চলো দেখতে শুরু করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমরা এই চলে এলাম, চলে আসার পরে রথ পুজো হচ্ছে, রথের মালা টালা পরানো হচ্ছে। ওপরে আছে গোপাল, অনেক কটা গোপাল আছে, ছোট ছোট নাড়ু গোপাল দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো কতগুলো নাড়ু গোপাল। তার ঠিক নিচে আছে জগন্নাথ বলরাম সুভদ্রা, যেটা ওরা সমুদ্র থেকে পেয়েছিল। তো প্রত্যেক বছরই পুজো হয়। আর কত সুন্দর ঠাকুরটাকে সাজানো দেখো, গরানঘাটার গয়নায় সত্যিই খুব সুন্দর লাগছিল। আর রথটাকেও পুরো সাজানো হয়েছিল। তো চলো জয় জগন্নাথ বলে এবার সবাই মিলে রথের দিকে, মানে রথ চালাতে আমরা রওনা দেবো, যাতে র্যালিটা আমাদের ঠিকঠাক হয়। তার জন্য স্যার প্রথমে নারকোল ভেঙে নিল, তো তারপরে আমাদের এবার রথ রওনা দেবে। তো যেতে যেতে কী কী হচ্ছে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো এই ব্লগে, তো সঙ্গে থাকো। আমি ছিলাম ভিডিও শ্যুট করার দায়িত্বে, তাই পুরো ভিডিওগুলো আমিই করছিলাম। তো এখানে আমাদের মা কালী ডান্স শুরু করে দিয়েছে, নাচ। আর এখানে এত গরমের মধ্যে তো আমরা সবাই ঘেমে যাচ্ছিলাম, কারণ উল্টো রথের দিনে প্রচুর পরিমাণে গরম ছিল, সেটা তোমরাও জানো। আমি যতই এতদিন পরে ছাড়ি না কেন, হালকা করে বৃষ্টি হচ্ছিল আর গরম তো অতিরিক্ত। আর শ্রাবণ মাসে তো পুরো একদম বরফের মতো, এত গরম। আর এখানে দেখো কালীর সাথে শীতলী মা পুরো ডান্স করছে, সবাই আবার মজা করতে করতে যাচ্ছিল।
মাঝে মাঝে কিন্তু পেছনে আমাদের ফায়ারও হচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ, আর যেটা আমি শর্টসেও ছেড়েছি। গানের যে বক্সটা ছিল সেটাকে আগে করে ভ্যানওয়ালা এত স্পিডে চালিয়ে চলে যাচ্ছে যে এরা কোনো কিছু গানের বুঝতেই পারছে না, যার জন্য এদেরকেও ডান্স করতে প্রচুর প্রবলেম হয়েছে। আর এখন যে ফেমাস গানটা বেরিয়েছে, মানে জগন্নাথের রথরু কিছু একটা, মানে ওটা যেহেতু উড়িয়া ভাষায়, আমি তাই জন্য অতটা ভালোভাবে বলতে পারছি না। তো ওই গানটায় ওরা ডান্স করলো। এরপর ওরা আরও অনেক নাচ করেছে। তো সবাইকে দেখে নাও আমরা কতজন মিলে যাচ্ছি, আর আমাদের প্রচুর মজা হয়েছে। আমাদের মজাটা তো এখনও পর্যন্ত তোমাদের দেখানো হয়নি, রাস্তায় যেতে যেতে তোমাদের পুরোটা দেখাবো যে আমরা কি কি করেছি সারা রাস্তা জুড়ে। তার মানে বেলেঘাটার পুরো মেন রোড জুড়ে আমরাই যাচ্ছিলাম, বড় রথ থামিয়ে লোক।
কালীকে দিয়ে রথও আমরা টানিয়ে নিচ্ছি, কালী রথও টানছে।
ভিডিও করছি।
সরো।
চ না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমাদের নাচের মাঝখানেই একটা বড় রথকে আমরা পাস করে দিলাম, যেহেতু আমাদের রথ নিয়ে আমরা নাচতে গাতে যাচ্ছি আর কতটা মজা করছি, যার জন্য আমরা পাস করে দিয়েছিলাম। আর ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি যাতে গানে আমরা কপিরাইট ক্লেম না করি। একটা বিষয় হয়েছে দেখো, যেই আমরা মাথায় ঘোমটা দিয়ে ডান্স করবার জন্য একটু নিজের মনটাকে মানে শান্ত করেছি, সেখানেই আমাদেরকে বকে পুরো একদম পেছনে পাঠিয়ে দিল যে এই যা সামনে দিয়ে, তোরা আগে পেছনে যা।
আর গাইস, আমি ওকে 2000 বছর পর আবার দেখতে পেয়েছি গাইস। ফাইনালি যতবারই ওর সাথে রাতের ভিডিও করেছি ডিলিট হয়ে গেছে, সেই ভিডিও আর ছাড়তে পারিনি। দিদি রোজগার করে আমাকে একটা থামস আপ খাইয়েছে, তার বদলে ওকে আমি এটা গিফট দিয়ে দেবো।
ওরকম করে নয়, আমাকে নন শিখিয়েছে ভালো করে ষষ্ঠাঙ্গে। চলো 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 চলো, ভালো করে ষষ্ঠাঙ্গে ষষ্ঠাঙ্গে ভালো করে নন করো, মাথা ঠেকিয়ে ভালো করে। হ্যাঁ, ও সব জায়গাতেই করবে, ও সব জায়গাতে করবে। গুড বয়, চলো।
নিতাই গৌর হরি হরি বল, নিতাই গৌর হরি হরি।
তারপরে আমি বাড়ি চলে এসেছিলাম প্রসাদ নিয়ে। তো বাড়িতে এসে দেখলাম যে আমাদের ক্লাব থেকেও জগন্নাথ ধামের প্রসাদ দিয়েছে। উল্টো রথের সময় আমরা এটা পেলাম। তো তার সাথে ছিল এই একটা প্যারা, গজা আর ছিল জগন্নাথ দেবের একটা ফটো। তো প্যারাটা আর গজাটা সত্যি কথা বলতে গেলে যে ডেট এক্সপায়ার মনে হচ্ছিলো, যেটা খেয়ে আমাদের শরীর খারাপও হয়েছিল।
তো হাই, আমি বাড়ি চলে এসেছি আর আমার অবস্থা তো দেখতে পাচ্ছ, আমার এত পরিমাণ মাথা ঘুরছে আর গা গোলাচ্ছে, উইকনেস লাগছে প্রচুর শরীরটা। তাই জন্য ব্লগটা এখানেই শেষ করছি। রথের ব্লগ কেমন লাগলো জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা।